আসসালামু আলাইকুম। সব প্রথমেই সবারই সুস্থতা কামনা করি। শুরু করতে যাচ্ছি আজকের এই ভিডিওটি। ভিডিও স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন Norium ট্যাবলেট, আজ আমরা এই Norium ট্যাবলেট সম্পর্কে আলোচনা করব। এটি বাজারজাত করেন বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি SK pharmaceutical limited. এই Norium ওষুধের জেনেরিক নাম হচ্ছে ফ্লোনারেজিন। আজকের এই ভিডিওতে আমরা জানব এই Norium ট্যাবলেটের ব্যবহার, কার্যকারিতা এবং এটির পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং এটির সতর্কতা এবং এর সেবন বিধি, এটি গর্ভ অবস্থায় খাওয়া যাবে কি না সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। সাধারণত এটি প্রথমত মাইগ্রেন প্রতিরোধে এটি সেবন করা হয়। যে সকল রোগী যাদের অনেক সময় মাথা ঘোরানোর এবং মাথা ব্যথার সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও এই ওষুধটি ডাক্তাররা দিয়ে থাকেন। যাদের অনেকে আছে যাদের মৃগীজনিত খিঁচুনি রোগ আছে, অনেক মানুষের খিঁচুনি রোগ আছে, আমরা দেখতে পাই যে অনেকের হঠাৎ করে খিঁচুনি রোগ হয়, তাদের ক্ষেত্রেও এই ওষুধটি সেবন করা যেতে পারে এবং ডাক্তাররা দিয়ে থাকেন। এছাড়াও যাদের মাথা ব্যথা, মাথা ঝিমঝিম করা, সাধারণত Norium 5mg ট্যাবলেটটি সেবন করা হয় এবং ডাক্তাররা দিয়ে থাকেন। সাধারণত এগুলোর জন্যই ডাক্তাররা এই Norium ওষুধটি ট্যাবলেটটি দিয়ে থাকেন। এই ওষুধের সেবন বিধি হচ্ছে এটি সাধারণত দিনে একটি করে ট্যাবলেট সেবন করতে হয়। 24 ঘন্টার মধ্যে আপনি এই ওষুধটি একটি করে ট্যাবলেট সেবন করবেন। সবচেয়ে ভালো হয় এটি রাতে একটি করে ট্যাবলেট সেবন করা। আর অবশ্যই আপনারা ভরা পেটে ওষুধটি সেবন করবেন, খালি পেটে ওষুধটি সেবন করা থেকে বিরত থাকবেন। অবশ্যই আপনাকে কিছু না কিছু খেয়ে এই ওষুধটি সেবন করতে হবে, তাহলে আপনি এর কার্যকারিতা সম্পূর্ণভাবে পাবেন এবং তাড়াতাড়ি এই ওষুধের ফলাফল পাওয়া যায়। আর এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে আমরা এর ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে আপনাকে বিষণ্ণতা দেখা দেবে, ক্লান্তি দেখা যাবে, মুখে অরুচি ভাব এরকম দেখা যাবে, মুখ শুকনো শুকনো অবস্থায় দেখা যায়। এই অবস্থায় এগুলোই হচ্ছে এর পার্শ্ব প্রতিক্রিয়া। আর অনেক সময় অনেকের ক্ষেত্রে বুক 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 জ্বালাপোড়া করতে পারে, বমি বমি ভাব হতে পারে, দুশ্চিন্তা দুশ্চিন্তা মনে হতে পারে, মুখ শুকিয়ে যেতে পারে। এগুলোই হচ্ছে সাধারণত এর পার্শ্ব প্রতিক্রিয়া।
এবার আসুন জেনে নিই এর সতর্কতা আছে কিনা। অবশ্যই এটির একটি সতর্কতা আছে। আপনি এই ওষুধটিকে আপনি গাড়ি চলাচল করতে পারবেন না, বাড়ি যানবাহন বা বাড়ির কোনো জিনিস বহন করতে পারবেন না। এগুলোর ক্ষেত্রে এগুলো সম্পূর্ণ করা যাবে না। আর আরেকটি হচ্ছে 12 বছরের নিচে কোনো ছেলে মেয়ে বাচ্চারা এটি সেবন করতে পারবেন না, তাদের জন্য সম্পূর্ণ নিষেধ। এবং গর্ভাবস্থায় সেবন করা যাবে কিনা, এটি সেবন করা গর্ভাবস্থায় উচিত নয়। আপনি একজন ডাক্তারের পরামর্শে এটি সেবন করবেন। ধন্যবাদ।